আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা দেখাবো হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একেবারে এই হাটের থেকে আমরা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, দু একটা বেচা বিক্রি দেখাবো ইনশাল্লাহ, যদি আমাদের সামনে হয় তো। তো যতদূর জানি আমরা সবচেয়ে কম দামে রানিগঞ্জ হাটে হাড্ডিসার গরু পাওয়া যায় এবং হিউজ কোয়ান্টিটিতে আমদানি হয়ে থাকে। সেই সুবাদে আমরা আবারও চলে আসলাম সাপ্তাহিক আপডেট নিয়ে। দেখি কেমন দাম দর চাচ্ছে আর কেমন হলে বেচা বিক্রি করতে পারবে। চাচা, এটা কয় দাঁত আছে?
ছয়টা।
ছয় দাঁত। কেমন চাচ্ছেন আজকে?
আজকে বাহান্ন চাচ্ছি।
বাহান্ন।
হুম
কেমন মনে হচ্ছে যে বেচা বিক্রি কত হলে করা যাবে?
বেচা বিক্রি মনে করতে তো ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বেচা গেল অনেক, কিন্তু ওঠে না।
ওঠে না। পঁয়তাল্লিশ আসছে কেউ?
হ্যাঁ, পঁয়তাল্লিশ পর্যন্ত আসে।
পঁয়তাল্লিশ আসছে আর এক দেড় হাজারের জন্য আটকে আছে। ছয়চল্লিশ সাতচল্লিশ হলে ইনশাল্লাহ এরকম সাইজের গরুগুলো পাওয়া যাবে। আর এই সাদাটা ওনার না আপনার?
ওটা আমার,
আচ্ছা, এটা কয় দাঁত আছে?
ওটা চার দাঁত,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা পঞ্চাশ হলে বেচা যাবে।
পঞ্চাশ। কত আসছে? আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ বলে।
আটচল্লিশ সাতচল্লিশ দাম দেবে।
কি হিটে আসছে?
না এটা
ওর দেখে একটু ভামড়ে আছে তো মনে হচ্ছে যে এটা আসছে নাকি।
না, এটা আসে না, ওটা ওই
একেবারে সারা যাবে ওই জার্নির জন্য। দর্শক, এটা অনেক দূর থেকে আসে গরুগুলো, যে কারণে রেস্ট না পাওয়ার কারণে এরকম একটু খাওয়া দাওয়া কম করছে। তাছাড়াও আমরা দেখতেছিলাম হিউজ কোয়ান্টিটিতে এখনো আমদানি আছে। শেষ সময় কিন্তু আমদানি কম না, অনেক বেশি আছে। বেচা বিক্রি চলতেছে এখন পর্যন্ত একেবারে হাড্ডি সার। এই যে প্রত্যেকটা গরুতে দাম দর চলতেছে, দেখি বেচা বিক্রি হয় কিনা। মাশাআল্লাহ। চাচা টানে ধরে দিচ্ছেন নাকি? চাচা কিন্তু টানে ধরে দাম দর করাচ্ছে যে চলে যাবি, দাম করছিস নিয়ে যায়, এরকম অবস্থা আর কি। দেখা যাক ইনশাল্লাহ থাবা পড়ে কিনা। অনেক সুন্দর সুন্দর গরু আছে। পছন্দ হয়?
কি দাম বাবা?
আমি এখনো জানি না, আমিও দেখতেছি দাম দর চলতেছে তো ওয়েট করতেছি ইনশাল্লাহ। চাচা কয় দাঁত?
কি দাম এটা? ও কবে? ক।
সাত হাজার দাম দর করে দর্শক। কয় দাঁত ভাই? জোয়ান হয়ে গেছে। জোয়ান। চাওয়া দাম কত ছিল?
সন্ধ্যা পর্যন্ত কয় চাচা।
তাও আমি দিম না, তাও দিম না।
তাও বেচা বিক্রি নাই।
হতেই পারে।
চাইছিলেন কত বড় ভাই?
দশজন দশজন কবি একজন নিবি।
ও পঁচপান্ন চাওয়া দাম ছিল, দিচ্ছে না।
না, কথা মানুষ কবি
অবশ্যই দাম দর চলবে, দশজন দেখে একজন নেবে।
এখন দশ জনা কবি একজন নিবি।
কত করছেন? সাতচল্লিশ
আমি তাহলে ছয়চল্লিশ ছয়চল্লিশ হাজার পাঁচশো করছি।
দেয় না, ছয়চল্লিশ হাজার পাঁচশোতেও দেয় না দর্শক। দেখতেছিলাম এই পাশে যে ভাইয়ের কাছে, ভাই কালোটা কয় দাঁত আছে ভাই?
চার দাঁত।
চার। কত নেবেন?
পঁয়ষট্টি দাম।
পঁয়ষট্টি। মাশাআল্লাহ, বেশ ভালোই সাইজ আছে। কেমন দাম দর উঠতেছে বড় ভাই আজকে?
বাহান্ন তিপ্পান্ন।
পাঁচ হাজার বিক্রি। ওইটাও কি একই না কম বেশি আছে?
ওটা বেশি আছে।
কয় দাঁত ভাই এটা?
ছয়।
ছয় দাঁত। এটা কত ভাই? ছয় সাত হাজার? সাতান্ন আটান্ন হলে এই গরুগুলো সংগ্রহ করা যাবে দর্শক। এই যে লম্বা চড়াই গরু এগুলো। আর এই যে এখানে দাম দর চলতেছে, বেচা বিক্রি কিন্তু এখন পর্যন্ত চলমান। আমরা দেখতেছিলাম হাড্ডিসার গরু সামনে কয়েকটা আছে, যথেষ্ট শান্ত আছে গরুটা।
গরুগুলো নিয়ে যাবেন, খাওয়া মুখে সেই খাওয়া যাবে রে ভাই। গরুগুলো সেই খান খাবি। এ গরু রং কালারটা দেখে নে, গরু রং কালার দেখে নে, গরুর রং কালার দেখে গরু হাড় গোড়া দেখ, হাড় গোড়া দেখ, হাড় গোড়া
গরু একেবারে ডিটেলসে দেখাচ্ছে দর্শক,
হাড় গোড়া দেখো।
হাঁটা চলাও দেখাচ্ছে।
তোমার গাঁও তোমার ঘরে দেয়া গেল, খাওয়া আমার নিয়ে বেড়াইলে। ঠিক আছে, এই কথাটা করে গালান। গরুগুলো খাবি আর তোলাটা দেখেন না গরু
বেশ গরুটা পার্সোনালি পছন্দ আমারও, এই জন্য ওয়েট করতেছি দেখি কত চাই। আর এক গরুতে কিন্তু অনেক কয়জন ধরছে দর্শক, আর এগুলাই রিস্ক, দাম দর উঠে দেওয়ার জন্য এটাই রিস্ক। দর্শক এটা নতুন জোয়ান, আর বাহান্ন লাস্ট পর্যন্ত চাইছে, পঞ্চাশ পর্যন্ত দাম দর করতেছে। মনে হয় এখানে থাবা পড়বে, চলমান, বেশ কয়েকজন মিলে ধরছে, তো বেচা বিক্রি হয়ে যাবে। পছন্দ সবারই গরুটা। বাহান্ন পঞ্চাশ, বেশ সুন্দর গরু। আচ্ছা আমরা একটু দেখবো এই পাশের এটা, খুবই সুন্দর। কয় দাঁত আছে আঙ্কেল?
কত বলে?
চল্লিশ করে।
আর দাঁত বয়স?
হ্যাঁ
দাঁত কত? জোয়ান।
হ্যাঁ জোয়ান।
একচল্লিশে বিক্রি, একচল্লিশ হাজারে বিক্রি করবো দর্শক, জোয়ান। আর একেবারে চরম লেভেলের হাড্ডি শার্ট, ডবল বডির যদি গরু দেখে এই যে এগুলো। সালামু আলাইকুম। এটা কেমন কি উঠলো এখন পর্যন্ত?
হ্যাঁ,
সর্বোচ্চ কত উঠছে আজকে?
সাতান্ন।
ষাটে বিক্রি। কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। সাতান্ন পর্যন্ত কাস্টমার বলতেছে, আর ষাট হাজার হলেই বিক্রি হবে
আর যার এই কালু এসে দাও, ওই দিলে কালু দিলে।
দর্শক। ষাটে বিক্রি, তারপরও বেচা বিক্রির সময় কিছু কম বেশি হয়। একেবারে ডবল ফ্রেমের গরু। এই যে। আর এখানে দেখতেছিলাম দুইটা আছে একেবারে ছোট, দেশির কালেকশন, টানাটানি চলতেছে। প্রত্যেকটা গরুতে কিন্তু কাস্টমার ধরে আছে এখন। জোড়া জোড়া বিরানব্বই কইছেন নাকি? দুটোই জোয়ান। আসলে খারাপ বলার নেই তো দর্শক, জোড়া বিরানব্বই বলছে, খারাপ না কিন্তু। আর জোয়ান বয়স, দেখি মামা কত যাচ্ছে শেষ পর্যন্ত। কত বলে? পঁচানব্বই।
পঁচানব্বই।
আর বিরানব্বই বলছেন। দুটাই জোয়ান বয়সের দর্শক। এটা কি পঁচানব্বই এর কিছু নিচে হবে না পঁচানব্বই ফিক্সড?
না, গরু নব্বই বিরানব্বই দাম করছে।
পঁচানব্বই নিচে আসা যাচ্ছে না নাকি?
না।
আচ্ছা, বিরানব্বই অলরেডি আমরা দেখলাম। এখানে এক আঙ্কেল আমাদের বিরানব্বই পর্যন্ত দাম দর দিয়েছে আমাদের সামনে। তো উনি চাচ্ছে পঁচানব্বই ছাড়া বেচা বিক্রি করবে না। তবে দেখবেন যে একটু পরে ঘোরাফেরা টানাটানি করতে করতে তিরানব্বই চুরানব্বই ইনশাল্লাহ হয়ে যাবে। তো দর্শক, আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। আর এই হাট সপ্তাহে দুই দিন লাগে, সোমবার বৃহস্পতিবার। তো যারা ভিজিট করতে চান অবশ্যই হাটটা ঘুরে দেখবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাছাড়া ডিসক্রিপশনে থাকবে। আর মুখে বলে দিই zero one seven two three zero eight one nine four nine এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।